জনজাতি ছাত্রীদের স্কলারশিপ জনিত সমস্যা নিয়ে সোমবার রাজধানীর মহিলা মহাবিদ্যালয়ের অধ্যক্ষের নিকট ডেপুটেশন প্রদান করল বামপন্থী ছাত্র সংগঠন টিএসইউ। এদিন টিএসইউর পক্ষ থেকে এক গতিবিধি দল মহিলা মহাবিদ্যালয়ের অধ্যক্ষের নিকট এই ডেপুটেশন প্রদান করে এক প্রতিনিধি দল। টিএসইউর এক নেতৃত্ব জানান, জনজাতি ছাত্রছাত্রীদের জন্য জনজাতি কল্যাণ দপ্তর থেকে বিভিন্ন স্কলারশিপের ব্যবস্থা রয়েছে। জনজাতি ছাত্রছাত্রীরা পাঁচজন বা তার অধিক একটি বাড়িতে ঘর ভাড়া করে থাকলে তারা হোস্টেল খরচ বাবদ স্কলারশিপ পেয়ে থাকে। এমবিবি ও বিবিএম কলেজে এই স্কলারশিপ প্রদান করলেও মহাবিদ্যালয় স্কলারশিপ প্রদান করছে না। ছাত্রীরা স্কলারশিপের জন্য আবেদনপত্র জমা দিতে গেলে সেই আবেদনপত্র জমা রাখা হচ্ছে না। তাই এদিন টিএসইউর পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়েছে।
তাদের ফর্ম জমা দিতে আসছে, তাদেরকে বলছে না তোমরা হোস্টেলের না। আর তাদের সঙ্গে নাকি অনেকজনের ছাত্রছাত্রীর সঙ্গে নাকি যে স্টাইপেন্ড সেকশনের যিনি রয়েছেন উনি অনেক সময় খারাপ ব্যবহার করে থাকেন, খাতা ছুড়ে দেন, ফর্ম ছিঁড়ে দেন, না তোমাদেরকে অ্যাকসেপ্ট করা হবে না, তোমাদের এরকম করা হবে না। সেটা দুর্ভাগ্যের বিষয় যে এমন একটা মহাবিদ্যালয়ের উমেন কলেজের মতো কলেজে এরকম ঘটনাগুলি হচ্ছে।